অন্ডাল থানায় মহিলা কাবাডি অনুষ্ঠানের মাধ্যমে পুলিশ দিবস উদযাপন। অন্ডাল থানার পক্ষ থেকে পুলিশ দিবস উপলক্ষে পালিত হলো আন্ডার এইটিন কাবাডি প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ সি পি পিন্টু সাহা, সিআইবি পিন্টু মুখার্জি, রানীগঞ্জ বিধানসভার এমএলএ তাপস ব্যানার্জি, অন্ডাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মেঘনাথ মণ্ডল। আজকের এই খেলাটি চারটে দলে অংশগ্রহণ করেছেন, তার মধ্যে দুটি টিম ফাইনালে পৌঁছায়।
Fourteen Rising celebration, Asansol Durgapur Police Commissionerate Police Day উপলক্ষে দ্বিতীয় দিনের আন্ডার নাইনটিন কাবাডি টুর্নামেন্ট শুরু হয়ে বক্তারনগর দুর্গা বাহিনী এবং পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে। এখন অন্ডাল অন্ডালের দিকে এখন আক্রমণ শানিয়েছে বক্তারনগর। অন্ডাল।
পুলিশ কমিশনারেট দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই কমিশনারেট চালু করেছিলেন। তারপর থেকে এই দিনটা আমরা পালন করি পয়লা সেপ্টেম্বর। কিন্তু পয়লা সেপ্টেম্বর যেহেতু রেজিং ডে, বিগত তেরো বছর যাবৎ সাত দিন ব্যাপী কিছু প্রোগ্রামের আয়োজন বিভিন্ন থানা, ফাঁড়ি, যা ইউনিট আছে পুলিশের যে ইউনিট আছে সেই ইউনিটগুলো পরিচালনা করে। বিগত তেরো বছর ধরে সেটা হয়েছে, এবার চোদ্দতম বছর, এবারও গতকাল থেকে শুরু হয়েছে। আগামী সাত দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর পর্যন্ত এই প্রোগ্রামগুলো চলবে। তো আমাদের পুলিশের এখানে, যেহেতু আমি পুলিশের লোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন বেশিরভাগই পুলিশ আছে। আমার ছোট ছোট যারা মেয়ের মতো এখানে রয়েছে ওরা খেলার জন্য এসছে, ওরা কাবাডি খেলবে। আপনারা জানেন পুলিশ, আমরা পুলিশের তরফ থেকে বিভিন্ন খেলায় আমরা খেলোয়াড়দের উৎসাহিত করি, বিভিন্নভাবে উৎসাহিত করি, কারণ আমরা মনে করি পুলিশের কাজ করতে গেলে শারীরিক সক্ষমতা একটা বড় প্রয়োজন আছে, যেটা খেলোয়াড়দের মধ্যে থাকে। এবং আমাদের বিভিন্ন দিকে পুলিশের টিম আছে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। আপনাদের একটু বলবো, তুমি হয়তো দু চার লাইন বলবো, বেশি বলবো। পুলিশের প্রেক্ষাপটটা কেন পুলিশ কমিশনারেট চালু হয়েছিল আপনারা জানেন। বিভিন্ন জেলায়, কলকাতা শহর বাদ দিয়ে, আমি আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলবো, কলকাতা শহর বাদ দিয়ে আমাদের সমস্ত জেলাগুলোতে আগে জেলা পুলিশ ছিল, একটা জেলার মধ্যে বিভিন্ন ইউনিট থাকতো। কিন্তু দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কমিশনারেট চালু করলেন। প্রথমে একটা করতে করতে এখন ছটা কমিশনারেট চালু হয়েছে, হয়তো আগামী দিনে আরো কমিশনারেট চালু হবে। এই কমিশনারেটের কারণটা কি? যারা
আমাদের এই ফোরটিন্থ রাইজিং ডে উপলক্ষে অন্ডাল থানায় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে মহিলা কবাডি টুর্নামেন্ট, যেখানে চারটি দল পার্টিসিপেট করবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মধ্যে মাননীয় এসিপি অন্ডাল সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, জয়েন্ট বিডিও অন্ডাল সাহেব উপস্থিত আছেন, জেলা পরিষদের সহ সহকারী সভাধিপতি মাননীয় বিষ্ণুদেব নুনিয়া মহাশয় উপস্থিত আছেন, বনবাহাল এবং উখড়া উভয় ফাঁড়ির ইনচার্জগণ। সকলকেই আজকের এই অনুষ্ঠানে অভিনন্দন জানাই, তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এই জন্য। আজকের এই অনুষ্ঠান কবাডি টুর্নামেন্ট এর কারণ হচ্ছে, আজ আপনারা জানেন যে গতকাল ছিল আমাদের পুলিশ দিবস তথা আসানসোল দুর্গাপুর কমিশনারেটের রাইজিং ডে উদযাপন দিবস। সেই উদযাপন দিবস উপলক্ষে গতকাল থেকে পুরো সপ্তাহ জুড়ে আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মাননীয় পুলিশ কমিশনারেটের ইনচার্জ ওনার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ দ্বিতীয় দিনে আমাদের এই কবাডি মহিলা।